আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আরেকটি এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরি পত্রিকার খবর, নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো একসাথে যেগুলো আপনারা আগামীকালকে প্রিন্ট আকারে হাতে পাবো, তো সেটারই সবচেয়ে বাংলাদেশের ওয়ান অফ the best একটা সাপ্তাহিক চাকরি পত্রিকা, সেটা হচ্ছে গিয়ে লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার যে এই এই সপ্তাহের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, তো সেগুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাপ্তাহিক চাকরির খবর। তো সাপ্তাহিক চাকরির খবর আপনারা জানেন যে যতগুলা আপনার চাকরির খবর ইয়া হয়, যতগুলা চাকরির পত্রিকা বের হয়, তো সবগুলোতেই মোটামুটি একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে, হয়তোবা কোম্পানি ভিন্ন থাকার কারণে অনেকজনে অনেকজনের যেটা পছন্দ, অনেক বিভিন্ন জনের বিভিন্নটা পছন্দ, তো এখানে সবগুলাই একই থাকে। তো এর আগে আমি একটা প্রকাশ করেছি সাপ্তাহিক চাকরির ডাক, আর এখন দিব আপনাদের সাপ্তাহিক চাকরির খবর, যেটা ওয়ান অফ the best একটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, সাপ্তাহিক চাকরি পত্রিকা, অনলাইন আবেদন পদ্ধতি, ডিফেন্সের চাকরির খবর, ব্যাংকের চাকরির খবর, ওষুধ কোম্পানির চাকরির খবর, এনজিও চাকরির খবর, বেসরকারি চাকরির খবর, সকল চাকরির খবর সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো চলুন আমরা দেখি এই সপ্তাহে চাকরির খবর কীগুলো রাখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর আপনার এই যে সাতই মার্চ দু হাজার পঁচিশ বাইশে ফাল্গুন, অর্থাৎ কালকের ডেটে যেটা পাবেন আপনার হাতে, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু এই দেখেন দুইশো একাত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে যে Bangladesh police trainee recruitment constable পদে বিয়াল্লিশশো যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে, তো ওই বিয়াল্লিশশো নিয়োগ বিজ্ঞপ্তি এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনার ইচ্ছা করলে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে কি আপনার এই তারপর আছে হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে সাতশো পঞ্চাশ জন সাতশো একান্ন জনের একটা হট জব। তো এটারও নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার চ্যানেলে বিস্তারিত আপলোড করা আছে, আপনারা সেখান থেকে টোটালি দেখে নিতে পারবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি আমরা সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে পনেরো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপরে আছে হচ্ছে গিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, তো এটাও আপনারা বিস্তারিত তথ্য সেখান থেকে জেনে নিতে পারবেন। তারপরে আছে হচ্ছে গিয়া ইউনিয়ন স্বাস্থ্য পরিবার পরিবার কল্যাণ কেন্দ্র, এটা আমি আর কিছু বললাম না, শুধু আমি এই যে একটা দাগ দিয়ে দিলাম, এগুলো সতর্কতা অবলম্বন করবেন। তারপরে আছে হচ্ছে গিয়া বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ একশো দুই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে আছে হচ্ছে গিয়া বাংলাদেশ আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় উনত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই তো তারপরে আছে হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি সেবা এয়ারলাইন্সের চাকরি, চাকরি খুব সহজেই বোঝা যাচ্ছে তাদের যে পত্রিকায় আদা থাকে। দেখেন নয়শো নব্বই জনের একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার এইচএসসি পাশে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন। তো এগুলো আপনারা একটু কষ্ট করে পরিহার করবেন, আমরা যতটুকু বলি, আমি তো সরাসরি বলে দেই, আমার তো আবার ঝামেলা, এগুলো আমাদের পরে চ্যানেলে আপ ইয়া মাইরা দেয় আর কি, রিপোর্ট মেরে দেয়। তারপরে যে আমি লিখে দিলাম, তো এগুলো আপনারা পরিহার করবেন। তারপরে আছে হচ্ছে গিয়ে সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জে ছেষট্টি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, তারপর আছে পল্লী উন্নয়ন পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এইটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি ইচ্ছা করলে সেখান থেকে এ টু জেড তথ্য জেনে নিতে পারবেন। তারপর আছে পল্লী বিদ্যুৎ ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, দুইজনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসি, তো বিকেএফসি এটাতে তারা কিন্তু এই বাইশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা সেখান থেকে যেতে পারবেন। তারপর আছে বিশ্ববিদ্যালয় জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আঠাশ জন, জেলা দায়রা জজ যে আঠারো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে পাবনা। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের যে প্রথম পেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলা এইটা। তো আর দ্বিতীয় পেজে হচ্ছে প্রথম পেজে যে ইয়াগুলা থাকে, বিজ্ঞপ্তিগুলো থাকে, সেগুলার আপনার বিস্তারিত তথ্যগুলো এখানে থাকে, যার জন্য এটা আপনারা দেখে নেবেন যে এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি পদ সংখ্যা না, অনেক তথ্য মধ্যে থাকে, সবগুলো এখানে থাকে। তারপর আছে তিন নাম্বার, তিন নাম্বার পেজে থাকে হচ্ছে পিছনের পেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থাকে ওগুলার বিস্তারিত তথ্যগুলো কিছু থাকে এখানে। তো এখানে একটা যেমন এটা সুযোগ পাই সেটা ঢুকাই দিয়েছে, সেটা হচ্ছে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে দুইজনের। হ্যাঁ, তো আর দেখেন বাকিগুলো কিন্তু এগুলো পিছনের সাইডের। তো এটা হচ্ছে গিয়ে পিছনের এটা, তো পিছনেরটা দেখেন এখানেও দিয়ে দিছে পল্লী বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী, তারপরে গ্রাম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ যেটা প্রথম পেজে আছে, পল্লী উন্নয়ন বগুড়া এটাও প্রথম পেজটা আছে। তারপরে এখানে একটা আছে, এটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, সেনা সদস্য ইএনসি পূর্ত শাখা একশো চৌত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে আটচল্লিশ জনের একটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে বিআইডব্লিউটিএ এর আটচল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আছে হচ্ছে আপনার রংপুরে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল ডাক বিভাগের ছাপ্পান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে এখানে আছে হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট, যেটা বঙ্গবন্ধু স্যাটেলাইট ছিল, তো সেই বঙ্গবন্ধু আচ্ছা বাংলাদেশ স্যাটেলাইটের বিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। পরে ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি ছয় জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার আছে হচ্ছে গিয়া দুই চার জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে এখানে আছে জেলা প্রশাসনের কার্যালয় আপনার তিনজন কুষ্টিয়া। তারপর আছে মাগুরা গ্রুপে একটা প্রাইভেট কোম্পানি চাকরির খবর। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার বসুন্ধরা পাবলিক স্কুলে যে ইয়া সাতাইশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ মেরিন একাডেমি তে পদ সংখ্যা আপনার অফিস সহকারী পদে কম্পিউটারে একজন, দুইজনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো মোটামুটি এই পিছনের সাইডটাও এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলাই ছিল। আর এখানে কিছু বিডি জবসের কিছু এক নজরে কিছু বেসরকারি কোম্পানির চাকরিগুলো থাকে, যেমন আছে যমুনা গ্রুপে Akij dairy, Walton hitech industries P L C, Pran group, south east bank P L C, minister hitech park, তারপর আছে হচ্ছে কি আপনার স্কোয়ার টয়োটিস টয়োটিস লিমিটেড, তারপর আছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, তারপর আছে আরং, তারপর আছে eastern bank P L C, A C I motors, তারপরে এখানে আছে আবার হচ্ছে কি অ্যাডভান্স কেমিক্যাল যেটা এসিআই এসিআই, তারপর আছে প্রমি এগ্রো ফুড প্রোডাকশন লিমিটেড, তারপর আছে কর্ণফুলী গ্রুপ, আগুরা, তারপর আছে আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের যে সাপ্তাহিক চাকরির পত্রিকা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার যে ইয়াগুলা বিজ্ঞপ্তিগুলা, যেটা আগামীকালকে আপনারা প্রিন্ট আকারে হাতে পাবেন, তো সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে সকল কিছু পেতে আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো এরকম নিত্য নতুন যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি এবং সেই আমাদের Facebook all jobs news H D পেজটি ফলো দিয়ে রাখুন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব।